হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম সাগর ভাইয়ের দোকানে। সাগর ভাই কিছু নতুন নতুন কালেকশন আছে, আমরা দেখবো সাগর ভাই কী কী ধরনের মালগুলো আছে। আসেন আমরা কথা না বাড়িয়ে আমরা সাগর ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম সাগর ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই কোনো মতন।
সাগর ভাই, আসলে আজকে আপনি আমাকে ফোন দিয়েছেন যে কিছু নতুন কালেকশন আনছেন আর সেগুলো দেখানোর জন্য। আচ্ছা, সেই মালগুলো কি এগুলো ভাই?
হ্যাঁ, সারা সারা বছর তো ভাই বেচলাম কম দামি মাল, জট মাল। এর পাশাপাশি কাস্টমাররা ফোন দিছে যে কিছু আরো দামি মাল দরকার, সেক্ষেত্রে আমি কিছু দামি মাল তুলছি আপনাদের।
ও আচ্ছা, তার মানে ভাই যেহেতু বলতেন দামি মাল, তার মানে কি মনে বহুত দামি, অনেক দামি।
হ্যাঁ, আমার লেগে বহুত দামি হয়, বেশি রেট না, হয়তো ভাই কিন্তু কম বেশি না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা রেটটা পরেই বলেন, রেটটা পরেই বলেন। হ্যাঁ, আসলে দুই একটা মাল দেখেন পরে রেটটা বলেন।
এগুলো পিওর সুতি কাপড়, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, ওয়ান পিস।
এগুলো হচ্ছে ওয়ান পিস, ওয়ান পিস। এই দেখেন, এগুলো কিন্তু মিসপ্রিন্ট না ভাই, এগুলো কিন্তু ওয়ান পিস।
জি জি। আচ্ছা, কাপড়গুলো দেখতেছি খুবই বড় বড় দেখা যায়, মানে ফ্রি সাইজ।
কাপড় পরা একদম ফ্রি সাইজ।
হ্যাঁ,
সারা বছর তো ভাই পুরান মাল বেচলাম, ওই সাইজ ভাঙা বা সেলাই মাল। এবার সেলাই ছাড়া একদম নতুন নিউ কালেকশন এটি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
যেটা ভাই নতুন, যেটা পুরান আমি কই দিব, যেটা সিরা এটা কই দিব, যেটা জোড়া তাহলে এটা কই দিব ভাই।
ও কালারটা তো খুব সুন্দর ভাই।
জি ভাই, সবই সুন্দর ভাই, প্রতি সপ্তাহে সপ্তাহে কালার চেঞ্জ হতো ভাই।
তো ভাই আমি যখনই আপনার দোকানে আসি প্রত্যেকবার তো কোনো না কোনো কাপড় বা কোনো না কোনো ওয়ান পিস আমি সাথে লয়ে যাই, তা আজকে তো আমার জন্য অবশ্যই একটা থাকতেছে নাকি?
হ্যাঁ চেঞ্জ হবে। হ্যাঁ, আপনার একটা গিফট থাকবো, সমস্যা নাই।
তাহলে ভাই আমি কিন্তু ওই গোলাপি কালারটাই নেবো।
আচ্ছা ঠিক আছে ভাই,
আচ্ছা, তারপরে যদি ওইখানে যদি ভালো পাই তাহলে সেটা কিন্তু আমি নেবো। হ্যাঁ আচ্ছা সাগর ভাই, আচ্ছা ভাই ঠিক আছে, আপনি এই মালগুলো দেখছি, একটু আপনি একটু অপেক্ষা করেন।
কোনো সমস্যা নাই। এটা বেশি না, রেট কিন্তু বেশি না ভাই।
আচ্ছা আমি এই যে দেখতেছি টেবিলের মধ্যে সাজানো, ঠিক আছে। আচ্ছা এই মালগুলো তো এটি না?
হ্যাঁ মাল তো এটি ভাই, একটা ফেটি ভাঙছি তো, গোডাউনের ভিতরে ফেটি আরো আছে।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
আবার যে কোনো নাম্বার ফোন দিলে আর 100-200 পিস যা লাগে।
ভিউয়ার্স, আসলে এই যে সাগর ভাই এই যে মনে করেন এখানে কিছু মাল সাজিয়ে রাখছে। আসলে আমি আসছি সেজন্য ইনি প্রত্যেকটা থেকে এইখান থেকে একটা একটা করে মাল নিয়ে এখানে সাজাইছে, যাতে অর্থাৎ দুইটা করে আপনাদেরকে দেখাইতে না হয়, ভিডিওটা তো বড় না হয়। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর কালার, খুবই চমৎকার কালার। আচ্ছা সাগর ভাই, এখানে তো অনেকগুলো কালারই আছে। আচ্ছা যাই হোক, দেখি আপনি যেহেতু এখান থেকে দেখাচ্ছেন আমরা সেখান থেকে দেখি। এই মালটা খুবই সুন্দর, দেখি ভাই বাকিটি দেখান। আচ্ছা ভাই এখন বলেন এটা রেটটা কত?
এটা রেট দেওয়া দিচ্ছি ভাই, মার তো বেশি না, আপনার 170 টাকা।
মাত্র 170 টাকা।
জি,
দারুণ অফার, দারুণ অফার ভাই।
170 টাকা, 170।
আচ্ছা ভাই, এটা তো আমি দেখতেছি একটু খারাপ, আমি কাপড়টা একটু ধরে দেখি আসলে কি এটা কি
দেন সুতি, একবার সুতি, কোনো স্পট নাই, যে স্পট হইলে রং কষ উঠলে মাল ফেরত।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তাহলে রং যদি এখানে যদি মনে করেন স্পট থাকে বা দাগ থাকে বা সিরা ভাড়া থাকে সেক্ষেত্রে?
মাল ফেরত। আমার লস না, আমরা লস না, খালি কোম্পানি ফেরত, শেষ।
আচ্ছা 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 ঠিক আছে ভাই।
কোম্পানি যা দিছে কারণে আমরা তা দিতেছি।
আচ্ছা আমি এখন আরেকটা বিষয় জানতে চাই, যারা নাকি দেখা গেছে দূর দূরান্তে যারা আসতে পারে না, হ্যাঁ, তাদের ক্ষেত্রে আপনি কীভাবে মালগুলো দিয়ে থাকেন?
হ্যাঁ, যারা ঢাকার বাইরে আছে এটাই তোই সারা বছর
হ্যাঁ হ্যাঁ, ঢাকার বাইরে অথবা ঢাকার ভিতর থেকে অনেকে আসে না।
কুরিয়ার সার্ভিসে মাল বেশি, ওই ক্ষেত্রে তো বললাম ওরা তাদের কুরিয়াতে মাল বানাবো, ওই মাল অনুযায়ী মনে করেন যে 5000 বা 4000 টাকা বিল উঠলে, 5-6 হাজার টাকা বিল উঠলে ওইখানে দেখা যায় 20 টাকা বাড়াইবার, বাকি টাকা কন্ডিশনে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সাগর আরেকটা প্রশ্ন আমার আপনার কাছে, এই মালগুলো সর্বনিম্ন কত পিস নিতে হবে?
হ্যাঁ ভাই বলেন।
ওইগুলো তো পুরানটি তো ভাই একসময় বেচছিলাম, দেখেন পুরান ক্যামেরা পুরান, এই পুরানগুলো যে সময় বেচছি তখন তো 100 পিস নিতে হয়েছে, এটা তো দাম কম ছিল।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আর এটাতে তো দাম বেশি ভাই, এটা 50 পিস নিতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, এখানে আমাদের সাগর ভাই সব কিছু বলে দিচ্ছেন যে আসলে পুরান মালের ক্ষেত্রে যেহেতু এটার দাম কম, ওই ক্ষেত্রে 100 পিস নিতে হবে, কিন্তু এখানে সাগর ভাই বলছে যে আপনারা সর্বনিম্ন 50 পিস নিতে হবে, কারণ যেহেতু দাম অনেক বেশি। আচ্ছা ঠিক আছে সাগর ভাই, তাহলে হ্যাঁ আচ্ছা, এটা তো ভিন্ন দেখা যায়, এটা তো একটু দাঁড়ান, এটা একটু কাপড়টা দেখি, এটা একটু কাপড়টা দেখি।
আরেকটা মাল আছে ভাই বড় সাইজ, এটা তো বড় সাইজ, এটাতে মনে করেন গোল গোল জামা বানাতে পারবো, এটা মনে করেন একদম গোল জামা বানাতে পারবো, গোল জামা।
আচ্ছা হ্যাঁ, এটা কাপড়টা একটু মোটা, হ্যাঁ ফ্রি সাইজ।
এটা যেই কাপড়, এটা একদম সুতি, একবার পিওর সুতি।
আচ্ছা হ্যাঁ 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 সত্যি।
এটা ভাই, এটা পারবো কি আমরা 190 টাকা।
আচ্ছা সাগর ভাই, এটা কতটুকু আছে কাপড়টা?
এটা আছে 3 গজ প্লাস, এটা 3 গজ প্লাস আছে, কাপড়টা 3 গজ প্লাস আছে।
আচ্ছা ভিউয়ার্স, এখানে 3 গজ প্লাস, অর্থাৎ কি হয়তো 3.25 গজ থাকতে পারে, ঠিক আছে।
ধরেন ভাই লম্বা করেন কাপড়টা, দেন
আচ্ছা ঠিক আছে,
দেন কাপড় দেখছেন, কাপড় বিশাল বড় ভাই।
জি জি, এখানে বিশাল বড়ই দেখতে পাচ্ছি।
এটা ইচ্ছা হলো ভাই গোল জামা কিন্তু বানাতে পারবো।
আচ্ছা ভিউয়ার্স, আপনাদের বোঝার উদ্দেশ্যে বলছি, এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে হাতা।
হাতা এটা অনেক ভাই বাঙালি চিনে ভাই, আমার সমস্যা নাই।
আচ্ছা তো ঠিক আছে, চিনে কিন্তু ভিডিও তার দেখতে পারতেছেন, আমি সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন, হ্যাঁ নাহলে সমস্যা হচ্ছে কেউ তো ভিডিও কল দেখে নিবো মাল, ওই ক্ষেত্রে নিতে পারবো, এই সুযোগটা আছে ভাই।
আচ্ছা
এই দেখেন
তো সাগর ভাই, আচ্ছা এই মালগুলো নিতে গেলে এখানে তো অবশ্যই ভিউয়ার্স আসবে, আপনার সাথে যোগাযোগ করবে, ফোন দিবে।
আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়া আছে এখানে।
আচ্ছা ভিউয়ার্স, আসলে এটা যেহেতু আন্ডারগ্রাউন্ড, এখানে ফোন দিলে অনেক সময় ফোন আসে না, বিশেষ করে আপনারা অফলাইনে ফোন দিলে তাদেরকে পাবেন না, কিন্তু আপনি যখন এখানে আসবেন আগের দিন অবশ্যই ফোন দিয়ে আসবেন, কিন্তু অফলাইনে ফোন দিবেন।
হ্যাঁ হ্যাঁ, অনলাইন বা অফলাইন ফোন দিলে চলবো।
যদি আগের দিন আসেন সে বাসায় থাকলে অবশ্যই অফলাইনে ফোন ঢুকবে, কিন্তু দোকান থাকা অবস্থায় অফলাইনে ফোন ঢুকেন, অনলাইনে ফোন দিতে হয়।
আর আমার দোকান তো বললাম ওই
তাহলে আপনারা দোনো নাম্বারই চেষ্টা করুন, অনলাইন অফলাইন দুভাবেই চেষ্টা করবেন।
আমার দোকান হচ্ছে ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাউছিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড।
আচ্ছা ঠিক আছে সাগর ভাই।
আর ভিডিওটা সবাই স্কিপ করবেন না, স্কিপ না করে ভিডিও দেখবেন।
আচ্ছা ভিউয়ার্স, একটু দাঁড়ান ভাই, একটু দাঁড়ান। ভিউয়ার্স দেখেন, এই যে এই মালটা, এই যে এটা, এটা আর এই যে এটা, ঠিক আছে, যদি দুটো একই রকম দেখতে, মডেল একই, সব কিছু একই, কাপড় একই, কিন্তু কালার কিন্তু ভিন্ন। এই দেখেন এইটা আর এইটা ভিন্ন, কিন্তু কালার ভিন্ন, কিন্তু কাপড় এক।
আপাতত ভাই দুইটা কোয়ালিটি, আবার যদি আসে তো আমি আবার দেখাবো।
জি
আর সবাই ভালো থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না, মনোযোগ দিয়ে ভিডিও দেখবেন, কথাগুলো শুনবেন।
সাগর ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আসলে আপনি আমাদেরকে মূল্যবান সময় দিয়েছেন।
আর আসার আগে অবশ্যই কিন্তু ফোন দিয়ে আসবেন।
হ্যাঁ ঠিক আছে সাগর ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, যেহেতু আসলাম আপনাকে বিরক্ত করলাম, আপনি আমাদেরকে অনেকগুলো মাল দেখাইলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
না না ভাই ঠিক আছে,
ভালো থাকবেন ভাই।
ঠিক আছে ভাই।